বলুন, চোখ বন্ধ করে আমি বলতে পারি নেক্সট ফিল্ম ইন্ডাস্ট্রি আমাদের শাকিব খানের হাতেই, আমাদের শাকিব খান মেগাস্টার ভাইজান শাকিব খানের হাতেই থাকছে ভাই। এরকম কেউ তৈরি কেন, মানে তারপরেও যে একটা সেকেন্ড থার্ড ধাপে কেউ আসবে এরকমও কেউ এখনো বাংলাদেশে তৈরিই হয়নি। পরবর্তী ফিল্ম ইন্ডাস্ট্রি কাদের হাতে থাকবে, এই প্রশ্নটা চারপাশেই যেন ঘোরাফেরা করছে, অনেকের মনেও এই প্রশ্নটা আসছে। আর আমি চিন্তা করলাম যে আমাকে যদি কেউ এই প্রশ্নটা করে বসে, যেহেতু আমি কন্টেন্ট ক্রিয়েট করছি বা অ্যাজ পার একজন সাধারণ দর্শক হিসেবে আমি যদি মতামত দিতে চাই, তো আমাকে কেউ যদি প্রশ্ন করে ফারজানা নেক্সট বা পরবর্তী ফিল্ম ইন্ডাস্ট্রি আপনি কাদের হাতে দেখছেন, আমার উত্তরটা ঠিক কি হবে আজকের এই ভিডিওটা থাকছে বিষয় নিয়েই। তো দর্শক প্রথমেই বলে দেই যে আমি দর্শক এবং যারা বড় ভাই অনেকেই দেখবেন, বা আমি আজকে একটু এটা মোটিভেট হয়েছি তানভীর তারেক ভাইয়ের একটা পোস্ট থেকে খুব মোটিভেট হয়েছি যে এই বিষয়টা নিয়ে আসলেই কথা বলা দরকার, কারণ আমার মনে হয় অনেকের মধ্যে এই প্রশ্নটা আছে। তো সেখান থেকেই বলছি, এই কথাগুলো আমি আজকে যা যা উক্তি করব বিভিন্ন নায়ককে নিয়ে বা যে বিষয়টা নিয়ে, এগুলো সম্পূর্ণভাবে আমার নিজস্ব মতামত, একজন সাধারণ দর্শক হিসেবে আমি আমার দৃষ্টিকোণ থেকে আপনাদেরকে বলবো। আপনারা যারা একমত হবেন বা আপনাদের যে কোনো মতামত অবশ্যই কমেন্ট করে জানিয়ে দেবেন, আর পুরো ভিডিওটা না টেনে দেখবেন। শুরু করা যাক। প্রথমেই বলে দেই যে আমাদের সুপারস্টার মেগাস্টার হচ্ছে শাকিব খান, তাকে আমি ঠিক টপ পর্যায়ে রেখে এই আলোচনাটা করছি। তো আমি যদি প্রথমেই ধরি যে এই মুহূর্তে কারা আসলে মুভিগুলো করছে, প্রথমেই আসবে সিয়াম, চঞ্চল চৌধুরী, মোশাররফ করিম, যেহেতু তারা করছে এই অর্থে ধরছি আর কি, রোশান, তারপর আরিফিন শুভ, অ্যান্ড then হচ্ছে আপনার রাজ, রাইট? এই কজনের মধ্যেই আমি মোটামুটি মুভি করছে তারা। তো মুভি তো করছে, কিন্তু আসলে সাফল্য কতটুকু, বা আমরা যে তার উপর একটা বাজি ধরতে পারি বা আমরা তাকে নিয়ে আসলে অনেক ইনভেস্ট করতে পারি, এই জায়গাটাতে আসলে কতজন গিয়েছে এই কটা নামের মধ্যে, এটা একটা বড় প্রশ্ন কিন্তু দর্শক। তো প্রথমেই যদি আমি আরিফিন শুভতে আসি, কারণ আমার পার্সোনালি মনে হতো যে সে অনেক টল, তারপর একটা নায়কের যা বডি ফিটনেস সবকিছু থাকা দরকার, তার মধ্যে কিন্তু সেটা একদম ছিল, পারফেক্টলি ছিল। তো একটা সময় মনে করতাম যে আমাদের শাকিব খান তো সুপারস্টার, বাট তারপরে যদি কেউ একজন আসে হয়তোবা সেটা আরিফিন শুভ হতে পারে, কিন্তু না, কোথাও একটা গিয়ে সে তার খেই হারিয়ে ফেলেছে আমার মতে। পরে আমি যদি ধরি আমাদের সিয়াম, প্রথমত সিয়াম ভেরি কুল, খুব সুন্দর দেখতে, ভীষণ পরিপাটি এবং একজন আমি বলবো যে শিক্ষিত নায়ক, সে টেলিভিশন থেকে উঠে এসেছে, কিন্তু ফ্লপ হয়েছে এই তালিকায়। জাস্ট পোড়ামন 2টা মনে হয় বাদ গিয়েছে, বাকি সব মুভি হচ্ছে তার ফ্লপের তালিকায় আছে। তার কোন মুভিটা আছে যে মুভিটাতে তার মধ্যে আপনারা বলতে পারবেন যেটা ফ্লপের তালিকার বাইরে আছে? তাকে নিয়ে আমি কি, সে কোন রেসের ঘোড়া, আমি তাকে কোন কি হিসেবে আসলে বলবো যে তাকে নিয়ে আমি বাজি ধরতে পারি? পারছি না, দুঃখিত। তারপরে আসলো চঞ্চল চৌধুরী, মোশাররফ করিম। আমি প্যারালাল দুজনকে একসাথে বলছি, চঞ্চল চৌধুরী, মোশাররফ করিম।
তারা দুজনই টিভি অভিনেতা। চঞ্চল চৌধুরীকে আমি অবশ্যই মোশাররফ করিমের চেয়েও অনেক ধাপ এগিয়েই রাখবো, কারণ তিনি অসাধারণ একজন অভিনেতা এক কথায়। কিন্তু একটা নায়ককে আপনি তখনই পূর্ণাঙ্গ নায়ক বলবেন যখন একাধারে সে বাণিজ্যিক মুভিরও নায়ক হতে হবে, সেরকম নায়ক হবে, তার সাথে হচ্ছে গল্প নির্ভর যে মুভিগুলো, মানে তিনি যে টাইপের মুভি করেন সাধারণত সেরকম মুভি হতে হবে। তো এই দুটোর মধ্যে আপনি যদি বিবেচনা করেন, চঞ্চল চৌধুরী হচ্ছে গল্প নির্ভর যে মুভিগুলো, মানে এখন টালিউডে মানে ইন্ডিয়াতে যে মুভিগুলো চলছে, একদমই গল্প নির্ভর যে মুভিগুলো চলছে, আর্ট ফিল্ম টাইপের যে মুভিগুলো চলছে, সেই মুভিগুলোর জন্য চঞ্চল চৌধুরী বেস্ট, অবশ্যই তিনি বেস্ট। কিন্তু তাই বলে তো তাকে আমি পুরো হিরোইজম একটা ব্যাপার বলতে পারি না, কারণ বাণিজ্যিকভাবে কখনো কেউই চঞ্চল চৌধুরীকে এই জায়গায় চিন্তা করতে পারবে না। ইনফ্যাক্ট তিনি নিজেও তাকে ওই জায়গায় চিন্তা করতে পারবে না। তো তিনিও কিন্তু একটা সাইড থেকে কি ভাগ হয়ে গেলেন। এরপর মোশাররফ করিম, তিনিও একদমই same to same Chanchal Chowdhury, as like Chanchal Chowdhury, তাকেও আমরা কখনো বাণিজ্যিক ক্যাটাগরিতে চিন্তা করতে পারবো না। ওকে, এরপর কে থাকলো? রোশন এবং রাজ, রাইট? তো রাজের কথায় আসি। একবারে প্রথমে বলে দিচ্ছি, উনি যে মুভি করেছে বা যা করেছে, আমার তাকে কোনোভাবেই যে একটা নায়ক সে শুধুমাত্র মানে এই অভিনয় জানছে, যতটুকু জানছে বা এই ফাইট টাইট করছে তাতেই না হয়ে যায় না, তার একটা প্রেজেন্সের বড় একটা ইম্প্যাক্ট থাকতে হয়। সো রাজ এখনো জানে না যে তার নিজেকে কিভাবে ক্যারি করা উচিত, সে এখনো এটা জানে না। তো তার আগে উচিত এই জিনিসটাই শিখে আসা, আরো অভিনয়টাতে তাকে শিখে আসা, আরো বেশি নিজেকে গ্রুম করে তারপর আসা অবশ্যই। এরপর রোশন। তো আমি এই পুরো শাকিব খানকে বাদ দিয়ে আমি যাদের নাম বললাম তাদের মধ্যে আপনারা যদি আমাকে বলেন যে একদম নায়ক ক্যাটাগরিতে আমি কাকে এগিয়ে রাখতে পারি, একমাত্র আমি বলবো যে একটু হলেও রোশনকে রাখা যায়, কারণ তার মধ্যে আপনার টোটাল একটা প্যাকেজের যে একটা হিরোইজম যে একটা থাকতে হয় হিরো, এই জিনিসটা তার মধ্যে আমি দেখতে পারি। রোশনকে অবশ্যই গ্রুম করতে হবে এবং রোশনের উপরে আমাদের যারা ইনভেস্টাররা আছে, যারা ফিল্ম মেকাররা আছে, যারা প্রযোজকরা আছে, তারা যদি এই ছেলেটাকে আরেকটু সময় দেয় বা আরেকটু ওই পর্যায়টাতে তাকে যদি সুযোগ করে দেয়, আমার মনে হয় রোশন জ্বলে উঠতে পারে, এটা আমার বিশ্বাস। তো দর্শক, আমি আপনাদেরকে যে বিষয়গুলো বললাম, প্রত্যেকটা মানুষের নাম ধরে ধরে যেটা বললাম, এগুলো একান্তই আমার মতামত। এবং আমি মনে করি যে টিভি থেকে উঠে আসা এরকম কজন আছে আপনারা একটু হাতে গোনা আমাকে বলতে পারবেন যে বলিউডে এরকম আছে যে টিভি অ্যাক্টর থেকে উঠে এসেছে এবং সালমান খান, শাহরুখ খান তাদের পর্যায়ে, আমির খান এদের পর্যায়ে চলে গেছে, আছে কেউ? নেই। কিন্তু আপনি আমাদের পাশের দেশ টালিউডে যদি দেখেন, টিভি থেকে উঠে এসেছে এরকম কেউ আছে হিরো ক্যাটাগরিতে? নেই কিন্তু।
তো সেখান থেকে কেন আসলে আমি জানি না, আমার বড় ভাইদের মনে হলো যে আসলে টিভি অভিনেতাই এক ঝাঁক যারা নেক্সট ফিল্ম ইন্ডাস্ট্রি তাদের হাতে থাকবে বা তারা এগিয়ে নিয়ে যাবে, কিভাবে মনে হলো? আমি একটু তার মুখ থেকে যুক্তিটা শুনতে চাই বা তাদের মুখ থেকে যারা এরকম চিন্তা করে। আমার কিন্তু একদম সেটা মনে হচ্ছে না। তবে আমিও চাই যে আমাদের শাকিব খান এখন গণহারে কিন্তু মুভি করবে না, তিনি বেছে বেছে মুভি করবে, তিনি অল্প সংখ্যক মুভি করবে, কিন্তু তারপরেও মুভিগুলো কিন্তু হতে হবে বাংলাদেশের চলচ্চিত্রকে টিকিয়ে রাখতে হলে। তো সেখানে আমার মনে হয় যারা ফিল্ম মেকার আছেন, যারা ইনভেস্টাররা আছেন, তারা যেমন একটা শাকিব খানকে উঠে এনেছিলেন, তারা যেমন শাকিব খানের উপরে নির্ভর করেছিলেন, তাকে যেমন গ্রুমিং করেছিলেন, তাকে যেমন সুযোগ দিয়েছিলেন, এরকম একজন শাকিব খান আপনারা তৈরি করার চেষ্টা করুন। পরিশেষে একটা কথা আবারও বলছি, নেক্সট 5 বছর বলুন, নেক্সট 10 বছর বলুন, চোখ বন্ধ করে আমি বলতে পারি নেক্সট ফিল্ম ইন্ডাস্ট্রি আমাদের শাকিব খানের হাতেই, আমাদের শাকিব খান মেগাস্টার ভাইজান শাকিব খানের হাতেই থাকছে ভাই। ওকে, এর উপর কোনো কথা হবে না। এখনো এরকম কেউ তৈরি কেন, মানে তারপরেও যে একটা সেকেন্ড থার্ড ধাপে কেউ আসবে এরকমও কেউ এখনো বাংলাদেশে তৈরিই হয়নি। বাই।